লোকসভা ভোটে তৃণমূল প্রার্থীকে ভোট না দেওয়ায় পানীয় জল সরবরাহ বন্ধ। আসানসোল পৌর নিগমের ওয়ার্ড নম্বর ছেষট্টি দামাগড়িয়া এলাকায় পানীয় জল সংকটের জন্য গ্রামবাসীরা বৃহস্পতিবার বরাকর কল্যাণেশ্বরী মুখ্য সড়ক অবরোধ করার সিদ্ধান্ত নিয়েছেন। গ্রামবাসীরা অভিযোগ করে বলেন, বিগত লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর গত শুক্রবার থেকে পানীয় জল সরবরাহ বন্ধ রয়েছে। গ্রামবাসীরা অভিযোগ করে বলেন, এই বিষয়ে কাউন্সিলর অশোক পাসওয়ানকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এই এলাকা থেকে ভোট পাওয়া যায়নি। গ্রামবাসীরা আরো বলেন, পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করার দরকার পড়লে তারা তাও করবে।
আপনার আজকে প্রদর্শন করছেন কি কি জল নাই?
জলের জন্যে।
জল নাই এখানে?
আমাদের খাবার জলও নাই, ধুবার জলও নাই, আমাদের এখানে পুকুর নাই, কিছু জল নাই, কলেই নাই আমাদের এখানে। আমাদের জলের অসুবিধা আছে।
তো জল আগে জল কিসের পাইতেন আগে?
মিউনিসিপ্যালিটিতে দিছিল, বিসি সালে দিছিল, এখন বন্ধ করে দিল।
কেন বন্ধ করেছে আপনি জানেন?
ভোট পাই নাই বলছে। ভোট পাই নাই তেমন নাই। এখানকার নেতা বলছে আমরা ভোট পাই নাই দামাগড়িয়া থেকে।
কে বলছে?
এখানকার নেতা, যে নেতা হচ্ছে সেই বলছে।
কি নাম আছে আপনার?
অশোক পাসওয়ান।
আপনার কি নাম আছে?
ললিতা বাউরি।
প্রদর্শন করছেন আপনারা?
জলের।
কি জল নাই আপনার?
না, খাবারও জল নাই, ধোয়া পোছা করবারও জল নাই, কোনো জলেই নাই। আমাদেরকে জল চাই।
আগে আপনি জল পাইতেন?
কোথা থেকে পাচ্ছি? ওই দিচ্ছে যেদিকে সেদিকে দূরাত দিচ্ছে পাচ্ছি, যার কাছ থেকে দিচ্ছে সেই গাল দিচ্ছে।
না, আগে আপনাকে জল দিত এখানে
দিছিল মুন্সিপালিটি, দিছিল মুন্সি বিশি ছেলে হ্যাঁ।
ট্যাঙ্কারে? এখন কি বন্ধ হয়েছে?
হ্যাঁ, এখন বন্ধ হয়ে গেছে জল।
কতদিন থেকে কতদিন থেকে বন্ধ আছে?
এই শুক্রবার এক সপ্তাহ হয়ে গেল। হ্যাঁ, চার দিন হলো, চার দিন, চার দিন।
কিসের বন্ধ? কেন বন্ধ হচ্ছে? কি
কিসের কিসের জন্য বন্ধ করলো? আর ওইটা আমরা ভোট পাই নাই।
কে কে বলছে?
আর কে বলছে সেটা শোনা কোথায় শুনছি আমি আমি।
कि आए वो बोले कि हम लोग को वोट नहीं मिला।